O W E E R.
F L O W E R flower. F L O W E R flower.
F L O W E R Flower.
তারপরে কি আছে?
Glass.
Glass.
G L G L A
হ্যাঁ, A G L A double S glass.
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 Hello friends, welcome to my channel Sumana dot Anushka. সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। তো আগের দিন যেটাতে ভিডিও শেষ করছিলাম রাতে, সেইখান থেকে আবার ভিডিওটা চালু করেছি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা মতন। ওকে একটু প্রথম পড়িয়ে নিয়েছি, তারপরে আবার একটু বসবো, কারণ এক্সাম আছে সামনে, ইউনিট টেস্ট আছে। তো একটু রিভাইভ মানে প্রথমে তাকে বিকালে পাঁচটার দিকে আমি স্কুলের হোমওয়ার্কটা করিয়ে নিই, তারপরে বাকি টাইমটায় ওকে একটু রিভিশন করাই। যেহেতু প্রথম মানে টেস্ট আছে, কি দেবে না দেবে জানি না, তো একটু একটু রিভিশন করাতে হয়। আর বিকাল থেকে খুবই এগরোল খেতে মন হচ্ছিলো, তাই ওকে বললাম, মানে বরকে বললাম যে শশা এনে দিতে, আর সব কিছু আছে শশাটা নাই, তো ও এনে দিয়ে গেছে। আর মাখিয়ে সবার জন্য রেখেও দিয়েছি, ওরা এলেই গরম গরম ভেজে দেবো। আর আমাদের খুব খিদা লেগে গেছিলো, তাই মা মেয়ে দুজনে এগরোল নিয়ে বসে গেছি। Hello friends, good morning. এখন হচ্ছে সকাল দশটা মতন বাজে প্রায়। বাড়িতে জল নেই, মানে মোটর তিন দিন দুদিন আগে মোটরটা পুড়ে গেছিলো, তো কেউ আর ঠিক করেনি, সোসাইটির পুরো সোসাইটির তো কেউ আর এতটা ঠিক করেনি, তো আজকে ঠিক করতে আসবে। তো এখন দেখো জল একদমই নাই, আমি তাই চেক করতে এসেছিলাম কতটুকু আছে। তো থালা বাসন কিছুই ধুতে পারিনি, আর স্নানও তো মানে ওইকেই বলে কাক ভেজার মতন স্নান করেছি। শ্যাম্পু করবো ভাবছিলাম, সেটাও হয়নি, কারণ এইটুকু জলে বাথরুম যেতে হবে, জল তো রাখতে হবে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে মোটর ঠিক হয়ে গেছিলো। আমরা তো আমি আবার বললাম যে পাতা নিয়ে আসো, ওতেই খাওয়া হবে, কারণ থালা টালা ধুয়ে ফেললে আর জল একদমই থাকবে না। তো চলো দেখাই দুপুরে কি রান্না করেছি। এই যে ডাল পালং, নিরামিষ আজকে, আজকে হচ্ছে শনিবার, নিরামিষ। আর ডাল পালং আর হচ্ছে ঝিঙে আলুর পোস্ত, এটা এখন ফুটছে। আর ওইদিকে কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। তো ওদিকে ভাত হতে থাক, আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে এখন, নিম্নচাপের মতনই হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি চালু। গাছে পেঁপেটাও পুরো হলুদ হয়ে গেছে, ভাবছি এখন গিয়ে বৃষ্টিটা কমুক তারপরে তুলে নেব বিকেলে গিয়ে।
Ouch. দাও জুতো পরে আসি। না,
পেঁপেটা পুরো হলুদ হয়ে একটু দাগও হয়ে গেছে।
আউচ।
এই যে দেখো পেঁপেটা তুলতে এসছি মা মেয়ে দুজন। পারবি না, ছাড়,
দাঁড়া।
আরে আঠা পড়ে যাবে, সরে যা।
ওয়াও,
পেকে গেছে না?
হুম, ইস আঠা নিয়ে যা, রাখ।
ইস পিঁপড়া,
সেটা কিছু না, তুই নিয়ে যা।
ইতনা হি বাহার।
সন্ধ্যা হতে না হতেই কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো আজকে ভাবলাম কি খাবো। অনেক দিন ধরে পপকর্ন এনে রেখেছিলাম, তাই ভাবলাম পপকর্নই বানিয়ে খাই। এই যে পপকর্ন প্যাকেটের অর্ধেকটাই কেটেছি, কারণ দুজন খাবো, ওরা তো নেই, পরে করব আবার যখন সবাই থাকবে। তাই মা মেয়ে এখন পপকর্ন খাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট।